হাজার উনিশ ডিসেম্বরের Swift ভিএক্সআই অটোমেটিক গাড়ি আছে পেট্রোলে, ষাট হাজার কিলোমিটার মাত্র চলে যায়, একদম নতুনের মতন গাড়ি রয়েছে। কালার দেখুন, স্পোর্টস রেড কালার আছে। উনিশ ডিসেম্বরের গাড়ি, প্রায় কুড়ির গাড়ি, আপনারা এটা বুঝতেই পারছেন। উনতিরিশ শেষ পর্যন্ত রোড ট্যাক্স আছে, টায়ার সব নতুন আছে। ইন্টেরিয়ার দেখুন, এবিএস, এয়ার ব্যাগ সবকিছুই পেয়ে যাচ্ছেন, অটোমেটিক গিয়ার আছে। আর দামের বিষয়টা আমরা চলে আসবো, মাত্র মাত্র চার লক্ষ চল্লিশ হাজার টাকায় এই অটোমেটিক Swift আপনারা নিতে পারেন। ফাইভ স্টার রেটিং এ tata Tiago X Z plus top model গাড়ি আছে, দু হাজার কুড়ি ডিসেম্বরে বিএস সিক্স মডেল, দু হাজার তিরিশ পর্যন্ত রোড ট্যাক্স পেয়ে যাবেন। কন্ডিশন দেখুন, একদম নতুনের মতন আছে। একবার আমি দাদা ভাইকে বলবো একটু ভেতরে দেখান, কেন এই গাড়িতে চারটে চারটে এয়ার ব্যাগ, স্টিয়ারিং কন্ট্রোল থেকে চালু করে হারমানের মিউজিক সিস্টেম, প্রত্যেক কটা জিনিস পেয়ে যাবেন আপনি। ডায়মন্ড কাট অ্যালয় হুইল আছে। দু হাজার কুড়ি ডিসেম্বরের গাড়ি, দু হাজার তিরিশ পর্যন্ত রোড ট্যাক্স করে এই গাড়ি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র চার লক্ষ কুড়ি হাজার টাকা। ফার্স্ট ওনারে গাড়ি রয়েছে। ইঞ্জিনটা দেখানোর কারণ ডিজেল ইঞ্জিন আছে, ভিডিআই মডেল আছে। ফার্স্ট ওনারে গাড়ি রয়েছে, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, প্রাইস হবে মাত্র সাড়ে তিন লাখ টাকা। পুরো ইন্টেরিয়ার আপনারা দেখুন শুধু, একদম ব্র্যান্ড নিউ সিট কভার থেকে স্টার্ট করে পুরো নতুনের মতন কন্ডিশন রয়েছে। দাম হবে ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, ভিডিআই, মাত্র সাড়ে তিন লাখ টাকা। প্রোফাইল ভালো থাকলে পুরো টাকা লোন হয়ে যাবে।